ইনজেকশন ছাড়াই কিভাবে আপনারা গরু অতি দ্রুত মোটাতাজা করবেন সে বিষয়ে আজকের এই পরামর্শ। চলুন তাহলে আপনাদেরকে সে প্রোডাক্টগুলো দেখাই যে ইনজেকশন ছাড়াই আপনারা কোন প্রোডাক্টগুলো দিয়ে গরু অতি দ্রুত মোটাতাজা করতে পারবেন সে বিষয়ে। আপনাদেরকে অবশ্য গরু মোটাতাজা করার আগ মুহূর্তে অবশ্যই কৃমিনাশক ডোজ অনুযায়ী ব্যবহার করতে হবে। কৃমিনাশকের পরে অবশ্যই লিভার টনিক ব্যবহার করতে হবে। তারপরে আপনি যা খাওয়াবেন তাহলে কিন্তু যে প্রাণীটিকে আপনি খাওয়াবেন সে প্রাণীটির বডিতে অবশ্য ওই ওষুধগুলো ঢুকবে। এই জন্য আপনাদেরকে আমি এই যে দেখাচ্ছি আজকে অ্যামাইনোভিট প্লাস, এটি হলো একটি অ্যামাইনো অ্যাসিড গ্রুপের ওষুধ। এটা পপুলার ফার্মাসিউটিক্যাল লিমিটেডের। এই দেখেন আমার হাতে অ্যামাইনোভিট প্লাস, এটি কিন্তু হলো অ্যামাইনো গবাদি প্রাণীর মাংসের যে ব্লেন্ডিং ব্লক আছে সেই মাংসের কোষ বাড়াতে যে ভিটামিনগুলো প্রয়োজন সেই ভিটামিনগুলো এই সিরাপটির মধ্যে আছে। এটি কিন্তু সিরাপ আকারে পাবেন। আর আপনারা এর সাথে ব্যবহার করতে পারেন কিউমিট বিসি, এই যে কিউমিট বিসি এসকে ফার্মাসিউটিক্যাল লিমিটেডের একটি প্রোডাক্ট। এটা 100 গ্রাম থেকে শুরু করে 500 গ্রাম পর্যন্ত আপনি এটা প্যাক সাইজ পাবেন। দুইটা প্রোডাক্ট যদি আপনাদের গবাদি প্রাণীকে সর্বোচ্চ 1.5 থেকে 2 মাস ব্যবহার করতে পারেন তাহলে কিন্তু অতি দ্রুত একটি প্রাণী অতি দ্রুত মোটাতাজা করা সম্ভব। এই জন্য তখন কিন্তু আপনাদের আর ওই যে ডাক্তার ডেকে ইনজেকশন ব্যবহার করা সে কাজটি কিন্তু করতে হবে না। এই প্রোডাক্ট দুটি যদি আপনার গবাদি প্রাণীকে অ্যাপ্লাই করতে পারেন তাহলে কিন্তু অতি দ্রুতই আপনাদের গবাদি প্রাণী মোটাতাজা করা সম্ভব। আর আপনারা সাথে ভালো মানের ফিড ব্যবহার করতে পারেন। আপনি যদি ফিড বর্তমান বাজারে যেহেতু অনেক দাম, এজন্য আপনারা ফিডটা যদি আপনারা কম ব্যবহার করেন, ফিড দিতেই হবে এটাই কিন্তু বাস্তবতা। ফিড দিবেন, ফিডটা একটু কম দিবেন। ফিডের পাশাপাশি আপনারা কাঁচা ঘাস খাওয়াতে পারেন। কাঁচা ঘাসটা খাওয়ালে কিন্তু আরও ভালো হবে, তখন আপনাদের যে ফিডের যে খরচ সেই খরচটা কিন্তু কমানো সম্ভব হবে। আরও এরকম নতুন নতুন ভিডিও পেতে ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।